পঞ্চাশ বছর বয়সী দুই সন্তানের জননী খাদিজা বেগমের দাবি ফরিদপুরের নগরকান্দা পৌর এলাকার মধ্য জগদিয়া গ্রামের বাস্তালক ফরিদ ফকিরের সঙ্গে তার পরিচয় হয় বিদেশে থাকাকালীন মুঠোফোনে সম্পর্ক এরপর আট বছরের দীর্ঘ প্রেম শেষমেশ গোপনে বিয়ে তবে বিয়ের পর থেকে স্বামী তাকে এড়িয়ে চলছেন এমন অভিযোগ তুলে মঙ্গলবার ভোর থেকে স্বামীর বাড়ির সামনে অনশন শুরু করেছেন তিনি মেয়ের সাথে কথা বলতেছে তখন এই মেয়ের আমি মনে করেন চারটে মেয়ে আমরা একসাথে ঘর ভাড়া থাকি তো হলো সেই মেয়ের সাথে ওলোর পরিচয় পরিচয় হলে পরে এই মেয়ের কাছটা নাম নাম্বার নিয়ে ও ডাইরেক্ট আমার বাড়ি গেছে আমার বাড়ি যে খোঁজ খবর নিয়ে আইসে সত্যি আমার ছেলেপেলে আছে বা স্বামী টামি আছে কি আছে না আছে ও ডাইরেক্ট আমার বাড়ি দিয়ে খোঁজ খবর নিয়ে আসছে সাইরা ও আমার সাথে জড়িত হয়েছে প্রথমে আমার গালাগালি দিতাম এই আমার কলদেশকে তুই আমার জানি যে সাথে কথা কয় তখন এই মেয়ে মানে এই মেয়ের আর এই মেয়ের হাতে কথা কানে পরে ওই যাও আমার সাথে জড়িত হয়েছে বুঝছেন এই লোক কথা সমাধান না পেলে আমি এই যেতে সরবো না আমার লোক আসবে লোকজন আসবে সবাই আসবে এই জায়গায় সব কথা হবে এই যে বললাম না একজন রেখে কল দিচ্ছি যদি পাতে পাঠাই দেন আর দেলার সাথে জানে সে তো থানায় কল দিবে অবশ্যই দিবে আর থানায় আমার জিটি করা আছে আমার আমি যে জায়গায় আমার দুই ধরনের জিটি করা আছে থানায় থানায় আমার জিটি আছে আর পুলিশও বলছে যে আপনার জিটি করা মানে আপনার জীবনের নিরাপত্তা অনদিকে ফরীদের 33 স্ত্রী রেহানা বেগম এর পাল্টা অভিযোগ খাদিজা আমার স্বামীকে ফাঁদে ফেলে বিয়ে করেছে ব্ল্যাকমেইল করে প্রচুর অর্থ হাতিয়ে নিয়েছে আসলে আমার স্বামীকে ফাঁসাইছে ও ফাঁসাইছে জানে ও জানে যে আমার পাঁচটা মেয়ে জানে যে আমার মেয়ে ওরা আমি বলছি দেখ আমার স্বামী আমি আছে আমি তার বাইতে আছি হে মরে নাই ওরবো মরে না আর পাঁচটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি ওর গ্রামের সংসার dallo ধ্বংস হয়ে যাবারclassList

এই ঘটনা ঘিরে এলাকায় কেউ বলছেন প্রেমের ফাঁদ কেউ বলছেন প্রতারণা সত্যটা সময় বলবে তবে ঘটনাটি শুধু আলোচনার বিষয় নয় হয়ে উঠেছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রশ্ন ভালোবাসার আড়ালে প্রতারণা না প্রতারণা মোড়কে ভালোবাসা